বন্ধুরা বসে পড়েছি খেতে। এই যে মা আমাদের এখন ভাত টাত দেবে। ও মা, কি রান্না হলো গো আজকে বলো দেখি।
এই যে তরকারি দেখো লাল।
কই দাঁড়াও, ভাত বাড়া হয়ে গেছে সবার?
হ্যাঁ হ্যাঁ,
বাবা খেয়ে নিয়েছে? বাবা খেয়ে চলে গেছে। আর আমার ছেলে স্কুল থেকে এসে এই যে বসেছে, এখন উনি ফোন খাচ্ছে। যাই হোক, একটু পরে ভাত খাবে। তো তোমার ছেলে কই, স্নান করছে?
আসছে।
আজকে মা কি রান্না করলে বলো দেখি, পরে জল ঢালো।
চিকেন কষা।
কই চিকেন কষা? এই যে আজকে লাল লাল চিকেন কষা। ও মা, একটু চিকেনটা মনে হচ্ছে একটু ঝোল বেশি হয়ে গেছে।
কই?
রোদ নেই, তুমি স্নান করে আসলে?
না, গা ধুলাম।
ও আচ্ছা, গা ধুলে? এই গা ধোয়াকেই স্নান বলে।
আচ্ছা তো এই পাশে যাই দেখি। আচ্ছা, এখানে যাই মা।
বাবা, আমার এখানটায়
ওই দুই দেখ। হ্যাঁ,
আমার পাশে বসবে না ও।
তুমি সরে যাও, সরে যাও, সরে যাও।
না না।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, তুমি বলো কি রান্না করেছো, অনেক বক বক হয়ে গেল।
আরে বাবা রে,
এই দেখো, এইসব দেখো একটু।
বলো কি কি রান্না করেছো।
চিকেন কষা, এই যে রুই বাটা মাছের কালিয়া টমেটো দিয়ে, আর ওই সিম ভাজা, বাটা মাছ ভাজা, লেবু পেঁয়াজ।
বাটা মাছের কালিয়া বলে এটাকে, কালিয়া বলে। আর এদিকে মাছ ভাজা, তারপর কি বিট, কি বলে বিট টিট ভাজা,
বৃষ্টির ভাষা।
সিম বিট এসব ভাজা।
ওটা আমি আমাকে মাংস ঝোল দাও, সলিড মাংস দাও, ঝোল দাও।
ওইটা তোর ভাত, এইটা
এটা আমার,
তুমি আগে আমার ছেলেকে হলো মাংসটা দিয়ে দাও, ও মাংস দিয়ে খাবে শুধু।
কারণ কি আমি পেঁয়াজ ছাড়া কোনো কিছু খেতে
আমি একটু করি,
এই ভাতটা নেবে?
পারবো না।
মাকে একটু ঝেড়ে দিই।
বেশি বেশি করে দাও আমার ছেলেকে, কম দিও না।
আলু দাও, আলু এত কম, আলু দাও,
ঝাল হয়েছে না কিন্তু রান্না হয়েছে।
আমার ছেলেকে সবসময় কম দাও তুমি, জানো তো।
সলিড দাও, ব্যাস ব্যাস।
তা তো দেবো, আমার জন্য রাখতে হবে না তোমার
আরে ঝোল দাও, আর ঝোল দাও,
হ্যাঁ, নিজের
দেবো দেবো।
আর ভালো দাও,
ছেলেকে বেশি বেশি দেয়, আমার ছেলেটা দেখো
বেশি
দাও।
তো না খাইয়ে খেয়ে রোগা হয়ে গেল আমার ছেলেটা।
আমার জন্য রেখে তো তোমার ছেলেকে দেবো নাকি?
এক পিস না, খেতে দিতে হবে না।
এই তুই খাবি ঠ্যাং? মুরগির ঠ্যাং আছে।
মুরগি ট্যাং খেতে চাই না, আমার নিচের ঠ্যাং আমার ব্যথা করছে।
এক মুঠো সাদা ভাত।
ও মা বলছে মুরগির ঠ্যাং খেতে চাই না, আমার নিজের ঠ্যাংই ব্যথা করছে। না মা, এবার খেতে বসো।
না।